বড়লোকদের গরমকাল vs আমাদের গরমকাল।
বড়লোকদের গরমকাল।
এই গরমে এসি ছাড়া থাকা যায় নাকি? ড্যাডকে বলবো ওয়াশরুমেও একটা এসি লাগিয়ে দিতে, প্রচন্ড গরম হয়। বেবি, বেবি। ইয়েস মম, বলো। বেবি বলছি শোনো না, আজকে না কুক আসেনি, আর এই গরমে আমি রান্না করতে পারবো না, তাই ভাবলাম আজকে লাঞ্চটা অনলাইন থেকেই অর্ডার করি। Yes mom, you are right, তোমাকে আর এই গরমে রান্না করতে হবে না। ইয়েস বেবি, তুমি কি খাবে বলো, সেটাই অর্ডার করবো। তাহলে মম তুমি আমার জন্য চিকেন বিরিয়ানি, আইসক্রিম আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস বলে দাও। ওকে বেবি, তার সাথে একটু চিকেন চাপও বলে দিই, কারণ তুমি তো আবার অনলি বিরিয়ানি খেতে পারো না। ওকে মম, শোনো না, ড্যাডকে বলো না ওয়াশরুমে একটা এসি লাগিয়ে দিতে, প্রচন্ড গরম হয় মম। কি ওয়াশরুমে তোমার গরম লাগে বেবি? Don't worry, কালকেই আমি তোমার ড্যাডকে বলে আমাদের পুরো বাড়ি এসির ব্যবস্থা করাচ্ছি, তুমি একদম চিন্তা করো না, তোমার আর একটুকু গরম লাগবে না। ওহ mom, thank you so much, you are great.
আমাদের গরমকাল।
উফ বাবা, যা গরম পড়েছে, এই গরমে দু তিনবার করে চান না করলে যেন মন ভরে না। পাখাটাও যা আস্তে চলছে, বাবাকে বলবো একটা টেবিল ফ্যান কিনে আনতে, নাহলে আর পারা যাচ্ছে না। উফ, একটুখানি বসি, বসে একটু ফোন ঘাঁটি। মনা, আই মনা। হ্যাঁ মা বলো। এ কি মা, সারাদিন কাজ করতে করতে তো তোমার অবস্থা গরমে একদম খারাপ গো। হ্যাঁ রে মা, খুব গরম পড়েছে। ছাড় এসব কথা, কি খাবি বল, কি রান্না করবো আজ? বলছিলাম কি মা শোনো না, আজকে তোমাকে আর গরমে কষ্টে রান্না করতে হবে না, আজকে অনলাইন থেকে খাবারটা অর্ডার করে দিই। না না, ওইসব করতে হবে না, ও তো মেলা টাকা খরচা, আর এই গরমে বাইরের খাবার খাওয়াও ঠিক নয়। তার থেকে বরং তোর বাবা মাছ এনেছে, আমি ঝিঙে দিয়ে পাতলা করে মাছের ঝোল করে দিচ্ছি, খা, গরমে পেট ঠান্ডা থাকবে। আচ্ছা ঠিক আছে মা। বলছি শোনো না, বাবাকে বলবে যে একটা টেবিল ফ্যান কিনে আনতে, পাখাটাও এত আস্তে চলে, গরমে খুব কষ্ট হয় গো। টেবিল ফ্যান? এখন তো মাসের শেষ, টেবিল ফ্যানের তো অনেক দাম। মনার বাবাকে কি করে যে বলি। বলছি শোন না মনা, টেবিল ফ্যানের কোনো দরকার নেই রে, বিকালে আমি ঠান্ডা জল ছাদে গিয়ে ঢেলে দেবো বালতি করে, তারপর এসে তুই ফ্যানটা চালাবি, দেখবি পুরো এসির মতো ঠান্ডা বাতাস নামছে। ঠিক আছে মা, তাহলে তুমি আর আমি দুজন মিলে ছাদে জল ঢালবো।